সাও পাওলো থেকে ক্যারিয়ারের শুরু করেছিলেন অস্কার। ক্যারিয়ারের শেষ দিকে এসে আবারও সেখানেই ফিরেছেন এই ব্রাজিলিয়ান। তার সঙ্গে 3 বছরের চুক্তির কথা মঙ্গলবার নিশ্চিত করেছে সান পাওলো। পুরনো ঠিকানায় ফিরতে পেরে বেশ উচ্ছ্বসিত তিনি। 2011 থেকে 2016 সাল পর্যন্ত ব্রাজিলের হয়ে 48 ম্যাচ খেলেছেন অস্কার। জাতীয় দলের হয়ে না খেললেও এবার দেশের ক্লাবে ফিরতে পেরেই উচ্ছ্বসিত তিনি। অস্কার বলেন, ব্রাজিলে ফিরতে পেরে এবং সান পাওলো যে ক্লাবে ক্যারিয়ার শুরু করেছিলাম, ভিত্তি তৈরি করেছিলাম এবং বেড়ে উঠেছি, সেখানে খেলার সুযোগ পেয়ে আমি খুশি। 2004 থেকে 2008 সাল পর্যন্ত সান পাওলো যুবদলে খেলেন অস্কার। এরপর 2 বছর খেলেন ক্লাবটির মূল দলে। ক্যারিয়ারের লম্বা একটা সময় কাটান তিনি চেলসিতে। ইংলিশ ক্লাবটির হয়ে 4.5 বছরের অধ্যায়ের সব প্রতিযোগিতায় মিলিয়ে 203টি ম্যাচ খেলেছেন অস্কার, যেখানে গোল করেন 38টি। এই সময়ে জেতেন প্রিমিয়ার লিগ, লিগ কাপ ও ইউরোপা কাপ। আর সর্বশেষ 8 মৌসুম অস্কার খেলেন চীনের ক্লাব সাংহাই পোর্টের জার্সিতে। চাইনিজ সুপার লিগের শিরোপার স্বাদ পান 3বার। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।